সো গাইস, তো এখন আমরা যাচ্ছি একদম সমুদ্রের ধারে, ঠিক আছে? এটা তো দিঘা। আর এখন আমরা রাস্তাতে হাঁটছি, তো চলো আস্তে আস্তে আজকে vlog তোমাদেরকে দেখাবো দিঘার ট্যুর। একদম সমুদ্রের ধারে চলে এসেছি, তো দেখাবো সমুদ্রের ধার তোমাদেরকে। আর প্রচুর অসংখ্য অসংখ্য ভিড় হয়েছে, তো আমার ফোনটা হচ্ছে সামনে রেখে ভিডিওটা করতে হবে আর কি। তো ভাই ভিড় দেখেছো, একদম অসংখ্য অসংখ্য ভিড়। আর সেই ঘোড়া আর হচ্ছে পাথর দেখতেই পাচ্ছ সমুদ্রের ধারে, ঠিক আছে? আর পাথর, আমাদেরই একটা ভাই চলে যাচ্ছে পাথরে হেঁটে হেঁটে। হাই হাই, পড়ে গেল পড়ে গেল পড়ে গেলে মাথা ফাটবে, আর কিছু নয়। চলো, এত সুন্দর একটা জায়গা করে দিচ্ছে, এখানে হাঁটবো আমরা, পাথরে পরে উঠবো। তো বন্ধুগণ দেখতেই পাচ্ছ, এ দেখো একবার চারিদিকে দেখাই তোমাদেরকে নজরটা, তারপরে দেখাবো কিছু কিছু সিনেম্যাটিক শট, ঠিক আছে? এটা হচ্ছে দিঘার মুহূর্ত, দিঘার বিচ। কি বলবি? তো কিছু বলবে না। তো যাই হোক, এই ঘোড়াগুলো দেখো। So welcome to guys my new vlog. তো আজকে Okk Puspendu নিয়ে চলে এসেছে আজকে দিঘার মুহূর্ত। তো দিঘার মুহূর্ত চলে এসেছি, দিঘার মুহূর্ত নিয়ে। ব্লগটা ভালো লাগলে শেয়ার করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে যারা চ্যানেলে নতুন, Okk Puspendu ইউটিউব চ্যানেল। তো দেখতে থাকো blog, ভালো লাগলে শেয়ার করবে। তো চলো। সো বন্ধুগণ, দিঘাতে কুকুরও দেখতে পাওয়া যায়। দূর থেকে দেখতে পেলাম এটা কি, ঠিক আছে, একটা রকেটের মতন দেখতে পেলাম। তো এটার জন্যই আসলাম অবশ্যই। আর আমার সঙ্গে তো রয়েছে এই তিনজন, তিনটে ভাই। তিনটে ভাই না হলে একদম মন খারাপ হয়ে মানে ঘুরতে হতো আর কি। আর এই বিচেতে দেখতেই পাচ্ছ ঘোড়াতে কি সুন্দর, দেখো ঘোড়াতে চাপিয়ে নিয়ে কি সুন্দর দেখতেই পাচ্ছ। এগুলো এতদিন ফোনে টিভিতে দেখেছি, এখন সচক্ষে দেখছি, ঠিক আছে। আর চারিদিকের মুহূর্তটা দেখো ভাই, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তো আমরা একটু পরে সমুদ্রের কাছে যাব, জলের কাছে। তো ব্লগটা দেখতে থাকো, খুব মজা পাবে। দেখতেই পাচ্ছ একদম ভিজে ভিজে আছে, মানে এখানেও তো জল উঠে যায়, ঠিক আছে, ঢেউতে। তো ভাই আমার তো খুবই ভালো লাগছে, আমি আসবো না আসবো নি করছিলাম, তো আমাকে তো মানে নিয়ে এসেই ছাড়লো। তো এসে খুবই ভালো লাগছে, না আসলে এগুলো মিস করতাম। তো দেখতেই পাচ্ছ একদম কি সুন্দর ঢেউটা দেখাবো তোমাদেরকে। দিঘার ঢেউ নাকি খুবই ভয়ানক ঢেউ হয়, ঠিক আছে, তোমাদেরকে দেখাবো, যেটা তোমরা মন্দারমণিতে দেখতে পাবে না। মন্দারমণিতে আমরা গেছিলাম, নাইটের দৃশ্যটা এরকমই ঢেউ দিচ্ছিলো, এর থেকেও বিশাল দিচ্ছিলো। তো এখন তেমন দেয় না। তো এই দেখো, দেখো সেই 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 ভিডিওটা দেখেছো, সেই ভিডিওটা দেখে ওখানে ঢেউটা দিচ্ছে, দেখেছো? তো দেখতে থাকো মাই vlog, ওয়াচ নাও, দেখতে থাকো। দূরেতে ভাই সেখানে ট্যুর মানে দেখতে পাচ্ছ গাড়ি নিয়ে ঘুরছে।
এখানে আসো বাপু। হাফ গিয়ে।
এই দেখতে পাচ্ছ এখানে তো জল চলে এসেছে, দেখেছো? এই দেখো আবার যাবে, দেখো এই দেখো আসছে, ঢেউটা কেমন করে আসছে দেখেছো? এই দেখো সেখান থেকে আসছে, এই দেখো জল আসছে এখানে অবধি। একদম দিঘাতে এসে একদম মন পুরো ছুঁয়ে যাওয়ার মতো ঢেউ দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ একদম ঢেউগুলো দেখো শুধু ভাই, মন ছুঁয়ে যাওয়ার মতো ঢেউ। এই ঢেউ আমার তো মন ছুঁয়ে দিচ্ছে। আর দেখো শুধু ঢেউগুলো আসছে, দেখো ভাই, ওদিকে দেখো, ওদিকে দেখো, ওদিকে দেখা। উফ ভাই ঢেউগুলো দেখো শুধু একদম, উফ ভাই টিভিতে দেখেছি ভাই, এবার হচ্ছে সমুদ্রতে দেখছি, ঠিক আছে? তো ফার্স্ট বার দীঘায় এসেছি, তো ভাই মন ছুঁয়ে যাওয়ার মতন ঢেউগুলো দেখতে পাচ্ছি, তো খুবই ভালো লাগছে, ঠিক আছে? তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো, ঠিক আছে? আর লাইক করো অন্তত একটা। তো গাইস বিশাল বড় বড় ঢেউ আসছে, তোমাদের সঙ্গে তুলে ধরবো ঢেউটা। এই দেখো শুধু জলটা আসছে দেখেছো? এই দেখো, এরপরে যেটা আসে দেখো, এই দেখো, এই দেখো গাইস কি ঢেউ দিচ্ছে। আবার ঢেউতে লেগেছি আজকে। সেইটা আসছে দেখো, দেখো সেটা আসছে দেখো, ও এই দেখো ঢেউগুলো দিচ্ছে দেখেছো? তো খুবই ভাই ভালো লাগছে ঢেউগুলোতে, ঠিক আছে? একদম ভাই মন ছুঁয়ে যাওয়ার মতো লাগছে আমার। নেমেছি হাই, সেখানে ঢেউগুলো আসে দেখেছো? জল ছিল, জল ছিল এতটা, ঠিক আছে? এখন জল চলে গেছে কোথায় দেখো, হাই সেখানে, ঠিক আছে? হাই দেখো ঢেউগুলো শুধু আসছে দেখো।
আমারও কষ্ট হয়ে গেছে, আমারটা কষ্ট হয়ে গেছে, বলতে হবে না। হ্যাঁ, খুব বোয়া এরিয়া। হ্যাঁ, এইখানটা
আমারটা দেখি,
লাফাচ্ছে কালুয়া। আমি শুধু ভিডিও করছি, বলে এখানে
এখানটা দেখ বিশাল বড় বড় ঢেউ গাইস, বিশাল বড় বড় এসেছে। এই দেখ
ভেঙে গেছে,
ঢেউটা হচ্ছে দেখো,
আমি এখন গেছি।
এই গুলো জলটা দেখো, এই জলে মানুষ চান করবে। এ দেখো এতটা ভর্তি হয়ে গেছি, আর আসছে দেখেছো ঢেউগুলো শুধু, উফ ভাই দেখার মতো। আর প্রচুর লোক হয়েছে দেখেছো, প্রচুর লোক। সেদিকে একটা দেখো বোট, বোট চালাচ্ছে দেখতে পাচ্ছ, বোট, বোটটা হচ্ছে দেখো, এই দেখো ঢেউতে বোট, এখানে বোটও দেখতে পাবে, ঘোড়াও দেখতে পাবে, গাড়িও দেখতে পাবে। বড় বড় পাথর আছে সেইখানে, হাই সেখানে, ঠিক আছে? আর দেখো ঘোড়া, মানুষজন থেকে শুরু করে সবই আছে এখানে। আর বড় বড় ঢেউ তার সঙ্গে, আর সমুদ্রেতে হাই দেখো যাচ্ছে দেখেছো, হাই দেখো, হাই যাচ্ছে, হাই যাচ্ছে, হাই যাচ্ছে। তো এরকম অনেক কিছু দেখতে পাবে, তো খুবই ভালো লাগছে ভাই এসে। নাই যেতে পারি, সে যদি একবার আসে একবার তার ভিডিওটা করে দেখাবো, ঠিক আছে? এই দেখো, আর তাদের বোট চালু হয়ে গেছে। হাই গাইস বোট চালু হয়ে গেছে, হাই যাচ্ছে দেখেছো।
আর গাইস ফেনাটা হচ্ছে দেখো, ফেনা, ঢেউয়ের ফেনা দেখো, সমুদ্রের ফেনা, সমুদ্রের ফেনা অনেকে বলে, ঠিক আছে। এই দেখো সমুদ্রের ফেনা এগুলোই, ঠিক আছে। ও শুধু পড়ছে দেখো ঢেউগুলো,
সোয়েটারটা গেল,
একদম শুধু ঢেউগুলো আসছে দেখো, শুধু আসছে দেখো। আর দেখো একটা এসেছে দেখো, দেখো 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 দেখো। আর রেস হচ্ছে, রেস
এইটা ভিজেছে।
রেস হচ্ছে তাদের, বড় বড়, ও এটা বড় বড় ঢেউ নিচ্ছে দেখো। ও গাইস যা ঢেউ আসছে, তো ভাই খুবই ভালো লাগছে, ঠিক আছে। দেখতে থাকো blog, এরকমের জন্য একটা সাবস্ক্রাইব তো করতেই হবে, এরকম এরকম blog পাওয়ার জন্য সাবস্ক্রাইব তো করতেই হবে ভাই। চলো দেখতে থাকো blog. এই দেখো এই একটা পেয়ে গেছি ডুবু ডুবু সমুদ্র তো দেখতেই পাচ্ছ। আর দেখো বুটবুটি, এগুলো বুটবুটি, ঠিক আছে। আর এটাতে করলাম, দেখো চারিদিকের মুহূর্তটা তোমাদেরকে আরেকবার শেয়ার করছি ভাই, ভীষণ মজা লাগছে আমাদের। ওরা তো খুব মজা করছে এরা তিনজনে, ঠিক আছে। তো আমি ভিডিও করে মজা করছি, ঠিক আছে। ও দেখতেই পাচ্ছ নানা রকম বল, সমুদ্রের ধারে বল বিক্রি হচ্ছে, ঠিক আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে দেখো পতাকাগুলো দেখা বলে এরা পোলট্রিও বিক্রি হচ্ছে। আর দেখো ভাই বড় বড় পাথর আছে, ঠিক আছে।
আমাদের খাওয়াচ্ছে ওই ছেলেটা, আমাদের ফেলাচ্ছে,
আমাদের মালিক হচ্ছে এই যে আমাদেরকে ঘুরতে নিয়ে
খাওয়াচ্ছে। হ্যালো ভাই, পয়সা পাবো।
দেখো ঘোড়া, দেখো ঘোড়ার লেজ পা, এটা উঠবে ম্যাডাম তোর প্রেমে, সে দেবের গানটা শুরু হয়ে যাবে।
লেজ দেখো পা,
এখানে চাও পাওয়া যাচ্ছে, দেখেছো চাও পাওয়া যাচ্ছে। এবং এখানে পাহাড়গুলো দেখো, পাহাড় বলি পাথর, পাথরগুলো দেখো একদম পাথরের পাশেই চলে গেছে সমুদ্র, ঠিক আছে। তো এরকম খেলনাগুটি পাওয়া যাচ্ছে, নানা রকম খেজুর গুড় থেকে শুরু করে সব কিছুই পাওয়া যাচ্ছে ঢালেতে। এখানে গরুও পাওয়া যাচ্ছে, ডাব পাওয়া যাচ্ছে, নানা রকম।
খালি পায়ে।
এখন যাচ্ছি আমরা মন্দিরে, ঠিক আছে। আর যে মন্দির দেখতে পাচ্ছ, জগন্নাথ দেবের মন্দির, দীঘায় এসেছি তো জগন্নাথ দেবের মন্দিরে যাবো নি। তো চলো আমরা আস্তে আস্তে এগোচ্ছি, ঠিক আছে। হাই যে মন্দির, তো এদিক থেকে ঢোকার মানে রাস্তা, মন্দিরে ঢোকার রাস্তা এটাই, ঠিক আছে। তো চলো দেখাবো তোমাদেরকে।
এই যে দুটো মন্দির দেখালাম, এই দুটো মন্দিরের blog আলাদা আছে, আলাদাভাবে আসবে, তো দেখতে থাকো। তো আমরা যেহেতু বাসে করে গেছিলাম, একটা হোটেল ভাড়া নেওয়া হয়েছিল। হোটেলেতে আমাদের রান্না হয়েছিল রাইস, চিকেন, ওদিকে আছে চাটনি, আর এদিকে তোমাদেরকে দেখাবো আলু ঝুড়ি ভাজা করেছিল, এদিকে ফুলকপির তরকারি, লেবু, সাদা ভাত, এটা নলেন গুড় আছে, গুড়ের রসগোল্লা আছে, পাঁপড় আছে। তো এগুলো আমাদের মেনু হয়েছিল দুপুরবেলা।
হ্যাঁ, আমি দেখছি।
তো সবাই মিলে একসাথে আমাদের খাওয়া দাওয়া চলছে, দেখতেই পাচ্ছ।
আমাদের এখন খাওয়া চলছে। গাইস, তোমাদেরকে এখন তুলে ধরবো যেই হোটেলটায় আমরা আছি সেই হোটেলটা নাম এবং আকার আকৃতি, ঠিক আছে। তো এই হাম্বাটা আমাদের হোটেলে ওখানে ঢুকে কিছু খেয়ে দিয়ে চলে এলো, ঠিক আছে। তো হোটেলটা ভাই বাইরে থেকে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো বাইরে থেকে এই হোটেলটায় আমরা আছি। হোটেলটার নাম তোমাদেরকে দেখাচ্ছি,
হোটেল গঙ্গা আরতি, ঠিক এই রাস্তার এই দিকেই আছে হোটেলটা। তো হোটেলটা কেমন লেগেছে? আমার তো খুব ভালো লেগেছে, তো কমেন্টে জানাবে হোটেলটা কেমন। চলো বন্ধুগণ, হোটেলের বাইরে দেখলে এবার ভিতরটা দেখে নাও।
এটা হচ্ছে আমাদের রুম,
এটা আমাদের রুম নিয়েছি, এটা আমরা আছি, এখনও সব আছে, মোট 5টা রুম নেওয়া ছিল। তো দেখে নাও, এটা হচ্ছে আমাদের রুম আর এটা হচ্ছে আমি, ঠিক আছে। আর তোমাদেরকে রুমের সমস্ত কিছু দেখাচ্ছি, যেহেতু এটা কেন বাকি থাকবে, দেখতেই পাচ্ছ। বাথরুমটাও দেখে নাও, আমাদের রুমের বাথরুমটা। তো এখন সব দুপুরবেলা সব ক্লান্ত হয়ে গেছে, অনেকে শুয়ে পড়েছে।
একটা, দুটো।
তো এটা হচ্ছে বাকি রুমের ভিডিও। ইয়া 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 বলে এবার চলো। তো বন্ধুগণ, এটা হচ্ছে পার্ট 2 এ দেখাবো তোমাদেরকে ঘটনাটা। তো পার্ট 1টা আমি এখান অবধিই রাখছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবে, আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, Okk Puspendu ইউটিউব চ্যানেল। আর ফেসবুকে থেকে দেখলে ফেসবুকটাকে অবশ্যই ফলো করে নেবে। তো দেখাচ্ছে পরের ভ্লগে। তো এটা হচ্ছে পার্ট 2 তোমাদেরকে তুলে ধরবো। তো চলো দেখতে থাকো মাই vlog Okk Puspendu. তো চলো শেয়ার করে দাও একটা, চলো।